শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে বৃদ্ধ বলে এবার কোলে ছেলেটি কার, কোথায় তোমাদের ঘর বলতে হবে আমার, কোথায় তোমাদের ঘর বলতে হবে আমার। কয় হালিমা কয় ছেলে নয় তো আমার, তাই পেতে মোর ঘর নাম হালিমা আমার, তাই পেতে মোর ঘর নাম হালিমা আমার গো। মক্কার কোরেশ ঘরে ছিল এই এতিম ছেলে, মক্কার কোরেশ ঘরে ছিল এই এতিম ছেলে, বিলাতে দুগ্ধ তারে নিয়ে এলাম সঙ্গে করে। শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যায় রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে।
হালিমা বলল, শোনো বাবা, সত্যি কথা তুমি বলেছো, এ ছেলে আমার নয়, আমার নাম হালিমা আর আমার বাড়ি হলো তায়েফে, আর আমি এই ছেলেটাকে এনেছি মক্কার কোরাইশ বংশ থেকে দুধ পান করানোর জন্যে। যেই না হালিমার নাম শুনেছে আর যেই না মক্কার কোরাইশ বংশের নাম শুনেছে, হাজরাতে হালিমা তো সাদিয়া দেখছেন বৃদ্ধ লোকটি থরথর করে কাঁপতে শুরু করেছে, ঝরঝর করে কাঁদতে শুরু করেছে। কাঁদতে কাঁদতে এক দৌড়ে ঘরের ভিতরে চলে গেল। অনেক হাজার হাজার বছর পুরনো একটা ছেঁড়া ফাটা বই হালিমার সামনে দিয়ে বলল, থরথর করে কাঁপছে আর কাঁদছে, কাঁদতে কাঁদতে বলল, সত্যিই কি তোমার নাম হালিমা? আর এই ছেলেটা কি সত্যিই মক্কার কোরাইশ বংশের? হালিমা বলল, বিশ্বাস করুন, আমার নাম হালিমা, আমার বাড়ি তায়েফে, আর এই ছেলেটাকে আমি চুরি করে নয়, মক্কার কোরাইশ বংশ থেকে দুধ পান করানোর জন্য নিয়ে এসেছি। সঙ্গে সঙ্গে বৃদ্ধ লোকটি ঝরঝর করে কাঁদছে আর হালিমাকে কি বলছে কবি লিখছেন,
খুলে তৌরাত কেতাব দিত গয় কত বা, খুলে তৌরাত কেতাব দিত গয় কত বা, বলে এর নামটি মা হযরত মুহাম্মদ, বলে এর নামটি মা হযরত মুহাম্মদ। এর পিতা কি আব্দুল্লাহ, মাতা কি আমিনা, জন্ম করে গাদি আছে সবই লেখা, জন্ম করে গাদি আছে সবই লেখা।
হালিমা অবাক হয়ে তাকে এই সওয়াল করে, হালিমা অবাক হয়ে তাকে এই সওয়াল করে, বলো না দয়া করে জানো সব কেমন করে, বলো না দয়া করে জানো সব কেমন করে। শিশু নবীকে নিয়ে
তোমার নাম যদি হালিমা হয় আর এই ছেলেটা যদি মক্কার কোরাইশ বংশের হয়, এ হালিমা সত্যি করে বলো না এই ছেলেটার নাম কি মুহাম্মদ? একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? হালিমা অবাক হয়ে বললে, এর নাম মুহাম্মদ আপনি জানেন কেমন করে গো? আপনি কে? বলে, হালিমা তুমি আমার পরিচয় পরে শোনো, ছেলেটার নাম যদি মুহাম্মদ হয় একটু বলো না এই ছেলেটার বাপের নাম কি আব্দুল্লাহ, মায়ের নাম কি আমেনা? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হালিমা বলে, কি সর্বনাশ, ছেলেটার বয়স মাত্র 9 দিন, আর আপনি এই পাহাড়ের মাথায় বসে বসে 150 বছরের বয়স্ক লোক পাহাড়ের মাথায়, কোথায় মক্কা আর কোথায় তায়েফের মিডিলে, আপনি এখানে বসে বসে এই ছেলেটা সম্পর্কে এত কিছু জানেন কেমন করে? তখন বৃদ্ধ লোকটি ঝরঝর করে কাঁদছে আর বলছে, হালিমা তুমি জানো না তোমার কোলে কে? তুমি জানো না হালিমা? ও হালিমা তুমি কি জানো এই ছেলেটার জন্যে আমি এই বৃদ্ধ আজ 100 বছর এই পাহাড়ের মাথায় অপেক্ষা করছি শুধু এই ছেলেটার জন্যে, কারণ এই কেতাবেই লেখা আছে এই রাস্তা দিয়ে একদিন এই ছেলেটা যাবে আর যে নিয়ে যাবে তার নাম হালিমা। এ হালিমা আজ আল্লাহ আমার সব সাধনা কবুল করেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমা বলল, হে বাবা তাহলে বলুন না ছেলেটা কে? তখন বৃদ্ধ লোকটি কি বলছে শুনুন।
শোনো হালিমা বিবি, শোনো হালিমা বিবি, আমি জানি সবই, শোনো হালিমা বিবি, আমি জানি সবই, আখের নবী তোর যার সৃষ্টি সবই, আখের নবী তোর যার সৃষ্টি সবই।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হালিমা তোমার কোলে যে বাচ্চাটি আছে এই বাচ্চাটাই হলো আখিরি জামানার নবী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তখন বৃদ্ধ লোকটি ঝরঝর করে কাঁদছে আর হালিমাকে কি বলছে কি লিখছেন?
দাও না কোলে আমার, দাও না কোলে আমার, চুমা দিয়ে একবার, চাই না কিছুই আমার, পেলাম নবীর দিদার, চাই না কিছুই আমার, পেলাম নবীর দিদার গো। মোহরে নবুয়ত ঘিরে চুমা দেয় বারে বারে, মোহরে নবুয়ত ঘিরে চুমা দেয় বারে বারে, মুখে সে জোরে জোরে তোকে দিয়ে কালমা পড়ে, শিশু নবীকে নিয়ে।
শুনলেন।